পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয় স্বজনের প্রপার্টি। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসাটা খুব স্বাভাবিক। মরহুম সাইফুর রহমান সাহেব একটা কথা বলতেন, সেটা হলো যে হাড্ডির পাশের মাংসটা খুব নরম, খেতে খুব মজা লাগে। তো বিএনপি এখন স্বাভাবিকভাবে কেন মানুষ ধরে নিয়েছে আমি জানি না। একটা বিএনপি একটা জনপ্রিয় দল, বড় একটা দল, এই জন্য স্বাভাবিকভাবে ধরে নিয়েছে যে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে। এই যে ক্ষমতায় বিএনপি আসবে এই চিন্তা করি একটা দল অস্থির হয়ে আছে। এই জন্য বিএনপির সাধারণ কর্মী থেকে নেতৃবৃন্দ সহ সবাইকে তারা একটা অপবাদ দিয়ে চাঁদাবাজি এটা সেটা করছে, কিন্তু মানে চাঁদাবাজি, লুট লুটতরাজ কিংবা বিভিন্ন দখলদারি এগুলোর উপর কথা বলতেছে। কিন্তু মূলত আমি তো বলতে পারি, আমার জানা মতে, আমার দেখা মতে অন্য কয়েকটা রাজনৈতিক দল, একটা নতুন দল আর একটা পুরনো দল, তারা তো সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, প্রাতিষ্ঠানিক চাঁদাবাজি করতেছে, তারা ডিক্লেয়ার দিয়ে চাঁদাবাজি করতেছে। তারা বলতেছে যে আমাদের টাকার উৎস কোত্থেকে আসে এটা বলা যাবে না। What does it mean? আমার টাকার উৎস যদি আমি বলে দিই তাহলে এখন যদি তার ক্ষতি হয়ে যায়, তার ক্ষতি হতে পারে, এটা অর্থটা কি? তো এই সমস্ত কথা তো আমরা বুঝি, আমরা তো আর এখনো পর্যন্ত ফিডার তো খাই না। তো এখন চাঁদাবাজি করতেছে সবাই, নাম বলতেছে বিএনপির। ইম্পসিবল, বিএনপি এখন চাঁদাবাজি করে না। প্রথম দিকে কিছু ছিল, আমরা এটাকে কঠোরভাবে কন্ট্রোল করেছি, আমার নেতা তারেক রহমান সাহেব অনেক বহিষ্কার করেছে। এখন এই মুহূর্তে চাঁদাবাজির অপবাদ বিএনপিকে দেওয়া হলো অন্যায়। এই মুহূর্তে বিএনপি চাঁদাবাজি করছে না। আর আমার বিরুদ্ধে যেটা বলা হচ্ছে যে রেলওয়ের জমি দখল করেছি, যখন দখল করে আমি থাকি ইত্যাদি বলা হচ্ছে যেটা, সেটা আমি আগেও পরিষ্কার করেছি, আজকেও পরিষ্কার করছি। এবং এই প্রশ্নটার জন্য আমি ধন্যবাদ জানাই যে একান্ন কোটি টাকার জমি, রেলওয়ের জমি আমি দখল করেছি। একটা কোন পত্রিকায় আজকে দেখলাম বোধহয়, নাকি ফেসবুকে বোধহয় আছে, যে তারপর এরপর ক্ষমতায় আসলে কি হবে, এরপর বিএনপি ক্ষমতা আসলে কী হবে, এখনই একান্ন কোটি টাকার জমি দখল করেছি, একান্ন কোটি টাকার জমি দখল করেছি। আসলে কোন পত্রিকা এটা আসছে আমি জানি না, অনেক আগের পুরনো একটা পত্রিকা, সম্ভবত এটা দুই হাজার ছয় সালের আগে। এবং এই এই পত্রিকাগুলো উঠিয়েছিল আমার যারা প্রতিপক্ষ আওয়ামী লীগ, এবং ওই সময় আমার যারা নির্বাচনী প্রতিপক্ষ ছিল তারা এই কথাগুলো উঠেছে। সেই পত্রিকাটার কাটপিস দিয়ে দেখলাম যে ওখানে লেখা লেখা হচ্ছে, এবং বিভিন্ন লোক বলতেছে, বিভিন্ন ব্লগাররা এই কথাটা তুলে ধরতেছে, যারা নাকি আওয়ামী সমর্থক, এন্টি বিএনপি যারা তুলে ধরতেছে। এখানে আমার খুব পরিষ্কার বক্তব্য হলো শাহজাহানপুর এলাকার শাহজাহানপুর এলাকার পুরো এলাকাটার অর্ধেকটাই আমার পৈতৃক সম্পত্তি। আমি I repeat, Shahjahanpur এলাকার পুরো শাহজাহানপুরের অর্ধেকটাই আমার পৈতৃক এবং আমার আত্মীয় স্বজনের প্রপার্টি। এবং আমাদের প্রপার্টি অ্যাকোয়ার হয়েছে অনেক, রেলওয়ে অ্যাকোয়ার করেছে নাইনটিন ফিফটি সেভেনে, এখনকার কথা না, fifty eight, fifty seven, fifty eight, fifty nine, sixty, এতে আমাদের দু তিনটাই লেগেছে, আমাদের জমি অ্যাকোয়ার হয়েছে, আমাদের জমি। এই যে আপনারা যে রাস্তা দিয়ে হেঁটে এসেছেন কিংবা গাড়িতে এসেছেন, এই জমিগুলো কিন্তু আমাদের। এই যে আউটার রোড করে রোড দিয়ে আপনারা আসলেন, এখন পাঁচ ফিট গর্ত আমাদের ধানের ক্ষেত ছিল এটা এক সময়। আর আজকে আমাদের বলা হচ্ছে যে আমরা নাকি জমি দখল করেছি, রেলওয়ের জমি দখল করেছি, বরং রেলওয়ে আমার জমি দখল করে রাখছে এখন পর্যন্ত। টিল টুডে রেলওয়ে আমার জমি রেলওয়ে দখল করে রেখেছে। সে মাপ দিয়ে দেখতে হবে, এটা নিয়ে কোর্টে মামলাও আছে। তবে এটা জনগণের জন্য, জাতির জন্য আমি বলতে চাচ্ছি, যারা নাকি বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, তো এই জমিতে আমরা আট পুরুষ বসবাস করি। তখন বাংলাদেশ রেলওয়ের জন্ম জন্ম হয় নাই ঢাকা শহরে, ঢাকা শহর এলাকায় রেলওয়ের জন্ম জন্ম হয় নাই। তো এর আগে থেকে আমরা এখানে বসবাস করি। এখন বলা হচ্ছে যে রেলওয়ে রেলওয়ের জমি আমরা দখল করেছি, এটা উদ্দেশ্যমূলক আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য করা হচ্ছে। এই মুহূর্তে আওয়ামী লীগ তো আছেই, আওয়ামী লীগ তো আছেই, পাশাপাশি আরও দুইটা দল আছে, তারাই কাজগুলো করতেছে উদ্দেশ্যমূলকভাবে। সোশ্যাল মিডিয়ায় তাদের টাকা আছে, এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর টাকা ব্যয় করতেছে তারা, মানে মানে বহু মুখে কনসার্টেড ওয়েতে তারা বিএনপি নেতাদের বিরুদ্ধে কথা বলতেছে, তারা মির্জা ফখরুলের বিরুদ্ধে বলতেছে, তারা খসরুর বিরুদ্ধে বলতেছে, তারা সালাউদ্দিনের বিরুদ্ধে বলতেছে, তারা আমার বিরুদ্ধে বলতেছে। কিন্তু কথাটা হলো যে গত বিশ পঁচিশ বছর আমরা কষ্ট করলাম, আন্দোলন করলাম, জেলে গেলাম, তখন তো আমরা এই সমস্ত কথা বলেন নাই কেউ। এখন বলতেছেন কেন? অনেক বছর পার হয়ে গেছে তো। সর্বশেষ আমরা ইলেকশনে যখন আমরা যোগদান করি সেটা হলো দুই হাজার আট সাল, তখনও তো এত কথা হয়নি। এখন হচ্ছে আমাদেরকে তারা এখনই প্রতিপক্ষ ভাবতেছে।